ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলো দেখে নিই তোমার প্রিয় মানুষটির কারেন্ট ফিলিং। এই মুহূর্তে তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, কি রয়েছে তার কারেন্ট ফিলিং, কি রয়েছে তার কারেন্ট থটস তোমাকে নিয়ে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা চলছে। জাস্ট আ মিনিট, আমি কেমনটা ঠিক করে দেখটু। হুম ওকে, কি চলছে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে। Thank you so much universe, thank you so much dear divine energy, please guide করো। Thank you universe, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে এই মুহূর্তে। Thank you so much. Okay, Three of Pentacles, okay okay, Seven of Pentacles. কি ভাবছে আমার ভিউয়ার্সের পার্টনার এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে? Thank you so much universe, please guide করো। Thank you so much. Okay, দুটো চলে এসেছে, the world চলে এসেছে। ওকে, হুম ওকে, পাস্টে তোমাকে খুব পেনফুল সিচুয়েশনের মধ্যে রেখেছিল, সেটা নিয়েও ভীষণ ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে। পাস্টে তোমার সাথে অন্যায় করেছে, সেটা নিয়ে তার মধ্যে একটা ডিপ রিয়েলাইজেশন হচ্ছে এই মুহূর্তে। এবং তুমি সবসময় এই সম্পর্কে শুধু দিয়েই গেছো, সেটা পাওনি, সেটা সে বুঝতে পারছে। কারণ এই সম্পর্কে তুমি শুধু এফোর্ট লাগিয়ে গেছো, দিয়ে গেছো, এই সম্পর্কে তার দিক থেকে কোনো রকম এফোর্ট সে দেয়নি, বা তার দিক থেকে যেটা তো মানে বিনিময়ে যেটা প্রাপ্য থাকে সেটাও পর্যন্ত দেয়নি। তো সেটা নিয়েই ভাবনা চিন্তা করছে, তার দিক থেকে নিজের <clears throat> এফর্টটার দিক থেকে এবার ভাবনা চিন্তা করছে যে সময় এসেছে এবার নিজের নিজে এই সম্পর্কে এফোর্ট দেওয়ার, বা এই সম্পর্কে নিজে থেকে এগিয়ে যাওয়ার, নিজে থেকে এই সম্পর্কে আবার নতুন করে মানে নিজে থেকে সমস্ত কিছুকে ঠিক করার, যেটা নষ্ট হয়েছে। এখানে অনেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, তো সেটা নিয়েই ভাবছে যে সব সময় সে নিয়ে গেছে, দেয়নি কিছু। The the world card, সে সময়ে সব সময় নিয়ে গেছে, দেয়নি, কিন্তু এবার তাকে দিতে হবে, বা এই সম্পর্কে তাকে এফোর্ট দিতে হবে, এই সম্পর্কে নিজে থেকে এগিয়ে যেতে হবে, সেটা নিয়েই সে ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে। অনেকগুলো এসছে, এতগুলো নেবো না একসাথে। ওকে, দেখো Ace of Pentacles, okay, Eight of Wands, একটা নতুন করে শুরু, একটা পিস, শান্তিপূর্ণ জীবন, বা একটা the lovers card দেখো। Okay, wow, very nice, thank you so much universe.
এই সম্পর্কে নিজে থেকে এবার নতুন করে, যেটা সে সিরিয়াস ছিল না এই সম্পর্কে, এবার সে সিরিয়াস হচ্ছে এবং এই সম্পর্ক নিয়ে সে ভাবতে শুরু করে দিয়েছে যে এতদিন যা কিছু করেছো বা যা কিছু এই সম্পর্কে যা কিছু যত রকমভাবে এফর্ট দিয়েছে সেটা তুমি দিয়েছো, সে কিন্তু কোনো রকম এফর্ট দেয়নি, সেটা সে রিয়েলাইজ করেছে এবং তার জন্যই কিন্তু সে এই সম্পর্কে এবার এফোর্ট লাগাতে চায়। এই সম্পর্ক নিজে থেকে ঠিক করার জন্য নিজেকে পুরোপুরি তৈরি করেছে এবং এই সম্পর্কে সে নিজে থেকে পুরোপুরিভাবে এগিয়ে আসছে এবং the lovers card এই সম্পর্কটা আবার নতুন করে শুরু করার জন্য তাকে তার তোমাকে নিয়ে তার মনের মধ্যে কিন্তু একটা নতুন করে শুরু। ইয়েস, দেখো তোমার মানুষটি আসছে তোমার কাছে, তোমার মানুষটি আসছে তোমার কাছে, ক্লেম করো energy. Yes, the lovers card, এই ভালোবাসাকে পূর্ণতা দিতেই আসছে। ভুল করেছে সে, তার ভুল বুঝতে পেরেছে, সে এই ভালোবাসাকে পূর্ণতা দিতেই আসছে। তোমার মানুষটি তোমার কাছে আসছে না যে ক্লেম করো, মেল ফিমেল যেই হোক, তুমি যদি পুরুষ হও তাহলে তোমার গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ যে কেউ হতে পারে। The justice, the justice, wow, very nice, very nice message, thank you so much. Justice, ন্যায়, যে অন্যায় সে করেছিল সেটাকে সে শুধরে নিতে চাইছে। যে সে অন্যায় সে করেছিল, যেভাবেই সে তোমার থেকে দূরে সরে গিয়েছিল বা যেভাবেই তোমার মানে নিজের নিজের দায়িত্ব কর্তব্য থেকে বা নিজের যেটা করা উচিত সেটার থেকে পালিয়ে গিয়েছিল, এবার সেটাই করতে আসছে। এই সম্পর্কে নিজে থেকে এফর্ট লাগাতেই আসছে। Okay, very nice message, thank you so much universe, thank you so much. Okay, দেখবো তোমার জন্য কি গাইডেন্স আছে ইউনিভার্সের তরফ থেকে। Thank you dear divine energy, dear archangel Michael, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, কি গাইডেন্স রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, তোমার জন্য কি মেসেজ রয়েছে ইউনিভার্সের তরফ থেকে। Thank you so much. Yes, the world card. Okay, পুরনো সমস্ত কিছুকে ভুলে যাও, পুরনো সমস্ত যা কিছু তোমার জীবনে ঘটেছে বা যেটা তোমার জীবনে হয়েছে সেগুলোকে সমস্ত কিছু ভুলে যাও। একটা খারাপ টাইম ছিল, সেই টাইমটা তোমাদের জীবনে ওভারকাম হয়ে গেছে। সেই সময়টা তোমাদের জীবনে কোনো লেসেন দিতে, কোনো শিক্ষা দিতে, অনেকের ক্ষেত্রে এখানে কার্মিক কিছু ব্যাগে ছিল যে আগের জন্মে তুমি তার সাথে কিছু করেছিলে, সেটার হিসেব কিতাব হয়েছে। তো এখন তোমাদের জীবনে নতুন করে শুরু হতে চলেছে এবং নতুন করে তোমরা একে অপরের সাথে পরিপূর্ণ হতে চলেছ। তাই কোনো রকম মনের মধ্যে কনফিউশন, দ্বিধা বা কোনো রকম রাগ, মনের মধ্যে নেগেটিভ ভাবনা, নেগেটিভ থটস না রেখে নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নাও। না হয় যদি সে যখন সে যখন এক পা এগোচ্ছে, তুমিও এক পা এগিয়েই যাও, কারণ এই সম্পর্কে এই সম্পর্ক ঈশ্বর এক করতে চায় এবং সেই সিচুয়েশানই তৈরি হচ্ছে। তো তোমরা একে অপরের পরিপূরক, এখানে তোমরা একে অপরের সাথেই এই পৃথিবীতে এসেছো এই লেসেন নিতেই, এবং একে অপরের সাথেই তোমাদেরকে থাকতে হবে এবং সেটাই ইউনিভার্স করছে। কারণ এই সম্পর্ক যেটা শিক্ষা ছিল সেটা তোমাদের নেওয়া হয়ে গেছে, যা কিছু দেওয়া নেওয়ার একটা ব্যাপার ছিল, তুমি পাস্টে অনেকের ক্ষেত্রে এখানে কার্মিক ছিল যে পাস্টে তুমি তাকে দুঃখ দিয়েছিলে, সেই লেসেনটাও তোমার নেওয়ার ছিল, তোমাকে কিছু গুরুত্ব বোঝানোর জন্য তোমার একটা লেসেন ছিল। তো যা কিছু ছিল সমস্ত কিছুটা এন্ড হয়েছে, এবার তোমাদের দুজনে এক হওয়ার সময় এসেছে। সো কোনো রকম দ্বিধা, কনফিউশন, মনের মধ্যে কোনো রকম নেগেটিভ ভাবনা চিন্তা না রেখে এই সম্পর্কটাকে সুন্দর করে সাজিয়ে নাও। এটা তোমাদের জন্য গাইডেন্স রইল। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।